দীর্ঘদিন ধরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে ধানের শীষ ও নৌকা, কিন্তু এবার নৌকা থাকছে না। তবে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশেই আছে। এভাবেই awami league এর নেতাকর্মীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নৌকার সমর্থক ও ভোটারদের আশ্বস্ত করে ফখরুল বলেন, ধানের শীষ আপনাদের সঙ্গে আছে, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। নৌকার মূল মাঝি সবাইকে ফেলে ভারতে চলে গেছেন, তাই নির্বাচনে নৌকা নেই, তবে ধানের শীষ আপনাদের পাশে আছে। সোমবার ঠাকুরগাঁও সদরের বড়দেশ্বরী মাঠে এক নির্বাচনী সভায় ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী সমর্থকদের এমন আশ্বাস দিয়ে হতাশ না হওয়ার আহ্বান জানান।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
Fakhrul ইসলামী দলগুলোকে ইঙ্গিত দিয়ে বলেন, দেশের জনগণ পিআর না বুঝলেও তা চাপিয়ে দেবার চেষ্টা করছে আট দল। একই সঙ্গে গণভোটকে কেন্দ্র করে নির্বাচন পেছাতে ঝামেলা করছে তারা। আগে ভোটে যেতেন, তারপর পিআর বাস্তবায়ন কইরেন। জোর করে জনগণের উপর চাপিয়ে দিলে সেটা আমরা মানব না। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।